সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে দেখবে। আর সকাল সকাল মেয়ের সাথে চলে এলাম ছাদে। ও টিচার যাওয়ার পর ও দেখো এবার ছাদে চলে এসেছে একটু চাল নিয়ে পাখিগুলার জন্য। আর এই পাখিগুলা মিঠির এই চালগুলা পেয়ে এতটা খুশি হয়, তো সারাদিনের খাওয়ার ওদের হয়ে যায়। আর মিঠিকে বলছিলাম, বাবা এক জায়গাতে চালগুলা কেন দিয়েছো, দু তিন জায়গাতে দিয়ে দাও, তাহলে ওদের খেতে সুবিধা হবে। তো আবার এখান থেকে একটু চাল নিয়ে একটু দূরে দেবে, আর বাকি চালটা নিয়ে ওই একদম আমাদের সামনে দিয়ে দেবে। তো মেয়েটা আমার এই কাজটা করে খুব খুশি হয়। আর আমি মেয়েটাকে যতটুকু সম্ভব এই নেচারের সাথে চলতে শেখাই, কারণ এখনকার সময়টা অনেকটাই কঠিন। শুধু টিভি, ল্যাপটপ, মোবাইল এগুলো দিয়েই বাচ্চাদের সময় কেটে যায়। কিন্তু তার ভেতরে যদি এই ছোট ছোট জিনিসগুলো বাচ্চাদেরকে শেখানো হয়, তাহলে আমার মনে হয় বেশ ভালোই হয়, তাই না? আর মেয়েটা আমার ছোটোবেলা থেকেই এই জিনিসগুলো খুব ভালোবাসে, খুব করতে মানে এইসব জিনিস খুব করতে ভালোবাসে, যে পশু পাখির সেবা করা খুব ভালোবাসে। তো দেখো এখানে এবার আমরা সবাই নিচে চলে যাব, একটু দাঁড়িয়ে দেখে সবাই নিচে চলে যাব, কারণ পাখিগুলো না হলে খাবে না। আর এখানে দেখো অনেকটা পর আমি এসেছি, এসে দেখছি যে পাখিগুলা চালের কাছে একটু একটু করে আসছে, আবার চলে যাচ্ছে ভয় পেয়ে। তো আমি আবার আসলাম, মেয়ে আমাকে পাঠিয়েছে, মা দেখে আসো তো পাখিগুলা খেয়েছে কি না, তুমি যখন ছাদে যাবে তখন অবশ্যই দেখে আসবে। তো এসে দেখছি না এখনও খায়নি। সেটা মেয়েকে গিয়ে আবার জানাতে হবে যে তোর পাখিগুলো এখনও খায়নি, তবে খাবে। <laughs> আর চলো এখন চলে যাব সোজা রান্নাঘরে। আজকে কাজবাজ যতটা পেরেছি করে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ জানো তো আমরা হলাম সংসারী মানুষ। সংসারী মানুষ যেখানে যায় শুধু সংসারের চিন্তাটাই করে, তাই না? আর সংসার জিনিসটা এমন একটা বস্তু, সেটাকে তুমি যতটা সময় দেবে সে তোমার থেকে তারও দ্বিগুণ সময় চাইবে। সংসারটা হচ্ছে এমনই একটা বস্তু, তাই না?
তাই সংসারটাকে যতটুকু সম্ভব নিজে আদর যত্ন ভালোবাসা দিয়ে গড়ে তোলা দরকার। সকালেও বাজারে গিয়ে নিয়ে এসেছে মাছ। এবার মাছটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ যারা মাছ কেটে দেয় তারা তো আর সেরকমভাবে পরিষ্কার করে দেয় না, আশপাশ লেগেই থাকে। যার জন্য একটা চামিচ নিয়ে এবার আমি মাছটা ভালো করে পরিষ্কার করে নেব। আর মাছের মধ্যে কিছুটা তেল পটকাও ছিল, সেটাকে রান্না করে নেব বেগুন আর পেঁয়াজ দিয়ে। এটা তো খুব ভালো লাগে খেতে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, তিনখানা মাছ নিয়েছি, এটা হচ্ছে এক বেলারই জন্য। আর রাতের বেলা কিছু রান্না করব না, কারণ দেখবে তো আরও অনেক কিছুই রান্না করেছি যেগুলা দিয়ে আমাদের রাতের বেলা বেশ ভালো করেই চলে যাবে। তো বেলায় বেলায় রান্না করতেও ভালো লাগে না। ওই যে বললাম, সংসার হলো এমন একটা বস্তু, তাকে যতটা সময় দেবে সে তোমার থেকে আরও দ্বিগুণ চাইবে। যদি রাত্রেবেলা আবার রান্না করে আসি, রান্না করার জন্য অনেকগুলা বাসন পড়বে, সময় নষ্ট হবে, সবগুলা মিলিয়ে বাপরে দরকার নেই ভাই। যেরকম আছি ভালো আছি, খুব ভালো আছি, তাই না? আর রাত্রে রান্না বান্নার দরকার নেই। যদি হাজব্যান্ড বলে একটা ডিমের অমলেট ওকে করে দেবো, আর আমি আর মেয়ে যা যা রান্না আছে সেগুলো দিয়ে খেয়ে নেব। আর প্রত্যেক দিন দেখবে এক ধরনের কাজ শেয়ার করতেও ভালো লাগে না। এই রান্নাঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, প্রত্যেক দিন কী শেয়ার করব বলো তো, কী বা শেয়ার করব? যেহেতু আমরা daily vlog share করি, সেহেতু ডেইলি ভ্লগে যা যা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে দেখো, আর না ভালো আমি জানি তোমাদের অনেকের হয়তো বা প্রত্যেক দিন একই ধরনের কাজ ভালো লাগে না, কিন্তু প্লিজ আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজা, ফুলকপি আলুটা একসাথেই ভেজে নিয়েছি, আর খানিকটা বড়িও এখানে ভেজে নিচ্ছি। আমার মেয়ে যদি আজকে তরকারিতে বড়ি দেখে না, ও কিন্তু খাবে না, ও একদম পছন্দ করে না বড়ি টড়ি এসব। তারপরে ওকে লুকিয়ে খাইয়ে দিই, যেদিন আমি ধরে খাইয়ে দিই, কিন্তু আজকে তো আর খাইয়ে দিতে পারবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ও আমাদের সাথে বসেই খাবে। তো এখানে দেখো এবার তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে মেথি। আমরা এই তরকারিটা, আমি ফুলকপির তরকারিটা মেথি দিয়ে রান্না করি। আর দেখো দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। আর এখানে একটা মশলা করেছি যেটাতে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ লঙ্কা, সরি হলুদ লবণ আর একটু লঙ্কা গুঁড়ো। তো এটাকে দেখো এবার বাটি ধোয়া জলটা দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে মশলাটাকে। আর এই মুহূর্তে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আর আলু ফুলকপির তরকারিটা মাছ দিয়ে অনেক দিন পরেই রান্না করছি, যেহেতু ফুলকপি বাঁধাকপি সব কিছুতেই একদম সারে ভর্তি, তার জন্য আমি এগুলা রান্না করতে একটু ভয়ই পাই, তারপরেও খেতে তো ইচ্ছা করে, তাই না? আর এখানে দেখো এবার মশলাটা কষে যাওয়ার পর সব সবজিগুলা দিয়ে আবারও ভালো করে মশলাটার সাথে, মানে তেল মশলাটার সাথে কষিয়ে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। তারপরে একটু গরম জল দেব, দিয়ে ফুটে উঠলে মাছটাও দিয়ে দেব।
এখানে রান্না করতে করতে ক্যামেরাটা বন্ধ করে করে মানে অফ করে করে অনেকটাই কাজ করছিলাম। যেমন পাশে বেসিংয়ে অনেকগুলা বাসন ছিল, সেগুলা পরিষ্কার করেছি, তারপর রান্নাঘরটা মোছার জন্য রেডি সেডি করছি, তারপর নিচে গিয়ে আবর্জনাগুলা ফেলে এসেছি। মানে অনেক কাজ, যেগুলা ক্যামেরা, সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা যায় না, কারণ যদি আমরা প্রতিদিনের ভিডিও সবটাই ক্যামেরাবন্দি করতে চাই তাহলে দেখবে ভিডিও একদম অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড়। আর তোমরাও দেখতে ভালোবাসবে না, আর আমারও তোমাদের সাথে এত বড় ভিডিও শেয়ার করতে বিরক্ত লাগবে, তাই তো। আর এখানে দেখো মাছগুলা দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটে উঠলে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে ধনেপাতা দেবো না, দেবো ভাজা মশলা। আর এই ফুলকপিগুলা বাপের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, যেহেতু এদিকের ফুলকপি বাঁধাকপিতে একটু বেশি পরিমাণেই সারটা দেওয়া হয়, কিন্তু বাপের বাড়ি এদিকের ফুলকপি বাঁধাকপিগুলি খেতে এতটাও বেশি সার নেই। তো দেখো এখানে এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে সোজা তরকারিটা নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর সোজা চলে যাব স্নান করতে। আজকে আর তোমাদের বললামই তো বাসন মাজা ঠাজা আজকে কিছুই শেয়ার করব না, কারণ এসব শেয়ার করলে তোমাদের জানি মাঝে মধ্যে কিছু শেয়ার না করাটাই ভালো, তার জন্য আজকে একটা রেসিপি শেয়ার করলাম। জানি তোমরা সবাই পারো, তারপরেও আমি কিভাবে রান্না করেছি আমি তোমাদের সাথে জাস্ট সেটাই শেয়ার করেছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে মশলাটার গন্ধটা ছড়িয়ে যাবে। আর এই যে আমাদের মাছের ঝোল রেডি। ঝোল তো নেই, কারণ আমরা ঝোল বেশি ভালোবাসি না, তার জন্য ঝোল নেই। আর এদিকে দেখো তেল পটকাটা বসিয়েছি। এবার তেল পটকাটা দেখো এখানে বসিয়ে দিলাম পেঁয়াজ আর বেগুন দিয়ে। আর তেল পটকাটা যেহেতু খাওয়ার পর ভয়েস ওভারটা দিচ্ছি, এতটা ভালো ছিল কি বলবো। আর যেহেতু টাটকা মাছের তেল পটকা, তার জন্য এটা আর ফ্রিজে রেখে খাইনি, সঙ্গে সঙ্গে রান্না করে খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগে। তো সোজা চলো এবার ঘরে চলে যাই, রান্নাঘরে কাজ বাজ শেষ করে আর স্নানে যাব। এই মুহূর্তে ধূপ করে একটা শব্দ হলো যে গাছ থেকে পড়েছে একটা বেল। আর বেলটা দেখে এতটা মনটা খুশি হয়ে গেল, খুব সুন্দর। দেখো বেলটা একদম পেকে ফেটে গেছে পুরো, দেখো অবস্থা, খুব সুন্দর না বেলটা। আর আমাদের শ্বশুরবাড়িতে দেখেছি, মানে আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি বেলকে বেলের শরবত করে দই ঠই দিয়ে, কিন্তু আমার ওই রকমভাবে একদম ভালো লাগে না। জাস্ট বেল হবে, একটু নুন হবে, ব্যাস, জল হবে, এটা দিয়ে গুলে খেয়ে নেব, মানে আমার এইরকমটাই ভালো লাগে। তো চলো এবার এটাকে ঘরে নিয়ে যাই। আর এটা এমন সময় পড়লো, এখন তো আর এটা খাওয়ার টাইম না, তো কালকে সকালে এটাকে একটু বানিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আর যেহেতু গাছ পাকা বেল, খুব ভালো লাগবে আশা করছি। তো স্নান ধান করে দেখো রান্নাঘরে চলে এলাম। এটা হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। এখানে ছিল লাউ আর মুলু, যেটাকে মুসুর ডাল দিয়ে রান্না করেছি পাঁচফোড়ন দিয়ে। আর এখানে দেখো ফুলকপি আলুর ঝোল, আর ওই যে তেল পটকাটা, আর ছিল বিনস আর কুমড়ো ভাজা।
তো ওই সময় তোমাদেরকে বেল গাছটা দেখাতে পারিনি যে কোন গাছ থেকে বেল পড়েছে। এই দেখো আমাদের বেল গাছটা, এটা থেকেই বেল পড়েছে। আর আমি ঘরে নিয়ে গেছি, এটার বেলই পড়েছে। আর বেলগুলা খুব টেস্টি। আর মিঠি তো এখানে এসে দেখছে ওর পাখিগুলা সবগুলা খাবার খেয়ে নিয়েছে, খুব খুশি হয়েছে ও। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা তোমাদের একটুকুও মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো মেয়ে খুব খুশি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.